Relax.
I'm so happy. Congratulations, Palash.
হ্যাঁ, এখন বলবো।
জোরে একটা হাততালি চাইছি পলাশের জন্য। যাই করে, যেমনটাই করে, দুর্দান্ত পারফর্ম করে পলাশ। And I had a privilege to work with him as a director as well. Amazing, amazing moment, Palash. একবার রিল্যাক্স শুনবো আমরা।
দর্শকদের অনুরোধ, একবার রিল্যাক্স শুনতে চায় তার মুখে। আছে মাইক আছে পলাশ,
পলাশের মুখে আমরা একবার রিল্যাক্স শুনতে চাই। ওই যে মাইক আছে, মাইক।
মাইক আছে, রিল্যাক্সটা শুনতে চাচ্ছে সবাই।
রিল্যাক্স।
Awesome.
Thank you সবাইকে, thank you CJFB কে, এবং ধন্যবাদ আমার মেন্টর কাজল আরেফিন অমি ভাইকে, কিরি নাটকের পরিচালক, এবং সেই সাথে ধন্যবাদ আমাদের তার প্রডিউসার মুন্না ভাইকে।
Wow.
আমরা একটা জনমানব শূন্য একটা জায়গায় কিরি নাটকের সেট বানিয়ে আমরা শুটিং করছি। এই অসাধ্য সাধন কাজল আরেফিন অমি এবং আকবর হায়দার মুন্না ছাড়া একদমই সম্ভব হইতো না। ধন্যবাদ আমার টিমমেট, আমার কলাকুশলী, আমাদের সবাইকে। দোয়া করবেন আমাদের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you. আমরা চলে যাচ্ছি পরবর্তী অ্যাওয়ার্ডে, বেস্ট অ্যাক্টর ফিমেল।
বেস্ট।
আমরা দেখে নিই নমিনেশনস কার কার আছে। Best actor female.
ETV.